রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সিএসএস ভিএসি স্কিমের অধীনে নবম থেকে দ্বাদশ শ্রেণী বিভাগে কর্মরত তিন হাজারেরও বেশি উচ্চ যোগ্যতা সম্পন্ন NSQF vocational শিক্ষকদের পদের স্থায়ীকরণ, বেতন বঞ্চনা সহ দশ বারো বছরের অন্যান্য বঞ্চনার দাবি সংশ্লিষ্ট দপ্তর সহ অন্যান্য আধিকারিকদের, এমনকি রাজ্যের মাননীয়া তথা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকেও বিভিন্ন মাধ্যম অনুসরণ করে জানানো হয়েছে, যাতে করে তাদের দাবিসমূহের অন্যতম মূল সমস্যা অর্থাৎ বেসরকারি এজেন্সিকে দিয়ে এই স্কিম পরিচালনা করা থেকে অন্ততপক্ষে অব্যাহতি মেলে এবং সরাসরি শিক্ষা দপ্তরের মাধ্যমে এই স্কিমকে পরিচালনা করা হয়। তো এবার আরও এক ধাপ এগিয়ে NSQF vocational শিক্ষকদের অন্যতম প্রধান সংগঠন United West Bengal N S Q F Teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের কারিগরি শিক্ষা, প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন পর্ষদের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মাননীয় ইন্দ্রনীল সেন মহাশয়কে গণ ইমেলের মাধ্যমে তাদের দীর্ঘদিনের দাবি বঞ্চনার কাহিনী লিখিতভাবে জানানোর ব্যবস্থা করা হলো। এই সংগঠনের মাধ্যমে তাদের সমস্ত vocational শিক্ষকদেরকে একটি নির্দিষ্ট ফরম্যাটে বারবার করে ইমেল করার কথা বলা হয়। তো আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জেনে নেব মাননীয় মন্ত্রী মহাশয়কে ইমেলের মাধ্যমে কোন বিষয়গুলি জানানো হয়। তো ভিডিওটি প্রাসঙ্গিক মনে হলে লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। To Shri Indranil Sen, Honourable Minister of States, Technical Education, Training and Skill Development, Government of West Bengal. বিষয়: সিএসএস ভিএসি এর অধীনে NSQF স্কিমকে সরাসরি স্কুল শিক্ষা দপ্তরের নিয়ন্ত্রণাধীনে পরিচালিত করে স্কিল শিক্ষার কারিগর অর্থাৎ vocational Trainer বা কন্ট্রাকচুয়াল অ্যাসিস্ট্যান্ট টিচার vocational ওনাদের বেতন বৃদ্ধি, বেতন কাঠামো সহ পদের স্থায়ীকরণ করার আন্তরিক নিবেদন এবং স্কিল শিক্ষার প্রকৃত বাস্তবায়ন এর লক্ষ্যে উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তিমূলক বিষয়গুলিকে অন্যান্য বিষয়ের মতো করে পরিচালনা করার অনুরোধ শিক্ষক, ছাত্রছাত্রী এবং পশ্চিমবঙ্গের স্কিল শিক্ষার সার্বিক উন্নয়নের স্বার্থে। মাননীয় মহাশয়, আমরা School Education department এর নিয়ন্ত্রণাধীন সমগ্র শিক্ষা মিশনের আওতাভুক্ত ভোকেশনালাইজেশন অফ School Education অর্থাৎ সিএসএস ভিএসি NSQF এর নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বৃত্তিমূলক শিক্ষার অন্যতম উচ্চ যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা। আমাদের ডেজিগনেশন vocational Trainer বা contractual assistant teacher in H S level. যদিও আমাদেরকে Directorate of Vocational Education and Training দ্বারা পরিচালিত করা হয়, যেখানে সমগ্র ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে সিএসএস ভিএসি এই বিষয়গুলিকে রাজ্যের এডুকেশন ডিপার্টমেন্টের নিয়ন্ত্রণাধীনে পরিচালিত করানো হয়। সিএসএস ভিএসি এর বিষয়গুলি কারিগরি দপ্তর বা উনত্রিশটা এজেন্সির মাধ্যমে চালানোর ফলে আমাদের বর্তমান যে সমস্যাগুলো রয়েছে সেগুলি এখানে তুলে ধরা হয়েছে। প্রতি মাসে নিয়মিত বেতন হয় না, দশ এগারো বছর ধরে কোনো বেতন বৃদ্ধি হয়নি, এজেন্সির মাধ্যমে বেতন হওয়ায় কোনো সুষম বেতন কাঠামো নেই, সমস্ত কোম্পানির সমান হারে পিএফ এবং ইএসআইসি কাটে না এবং সময় মতো জমা করে না। School Education ডিপার্টমেন্টে কর্মরত একমাত্র সিএসএস ভিএসি শিক্ষক শিক্ষিকাদের কোনো কর্ম সুনিশ্চয়তা নেই।
সমস্ত প্রকল্পটি স্কুল এডুকেশনের অন্তর্গত স্কুলে পরিচালিত হলেও এটি কারিগরি ভবনের নিয়ন্ত্রণাধীনে বিভিন্ন এজেন্সি দ্বারা পরিচালিত করা হয়। আমরা সবাই যথেষ্ট উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও আমাদের সুনির্দিষ্ট কোনো বেতন কাঠামো নেই এবং উপযুক্ত বেতন প্রদান করা হয় না। এজেন্সি দিয়ে পরিচালিত করার ফলে সরকারের প্রায় প্রতি বছর একশো কোটি টাকারও বেশি খরচ হয়। শিক্ষক শিক্ষিকাদের কোনো লিভ স্ট্রাকচার নেই, এমনকি শিক্ষিকারা মেটারনিটি লিভও পর্যন্ত পান না। পুজোয় ঈদে কোনো বোনাস দেওয়া হয় না, এমনকি ওই সময়ের বেতনও অনেক সময় আটকে রাখা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই School Education department এর সমস্ত ধরনের শিক্ষক শিক্ষিকা যেমন para teacher, S S K, M S K, I C T, contractual teacher, ওনাদের স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধি নিয়মিত হলেও আমরা সেখান থেকে বঞ্চিত থেকে গেছি। উচ্চ মাধ্যমিক স্তরের বৃত্তিমূলক বিষয়গুলো এখনো অপশনাল সাবজেক্ট হিসাবে পরিচালিত হচ্ছে, যা নতুন শিক্ষানীতির পরিপন্থী। পশ্চিমবঙ্গের সাথে একই সময়ে শুরু হওয়া হরিয়ানা ইতিমধ্যেই সিএসএস ভিএসি vocational শিক্ষকদের এজেন্সি প্রথার অবসান ঘটিয়ে স্থায়ীকরণ করেছে। তাছাড়াও অন্যান্য রাজ্যেও কোটি কোটি টাকার অপচয় বন্ধ করতে ও স্কিল শিক্ষার প্রকৃত উন্নয়ন এর জন্য সরকার নিজেই সিএসএস ভিএসি NSQF পরিচালনা করছে। তো মূলত এই দাবি দেওয়া ছাড়াও আরও কয়েক দফা দাবি দেওয়া কিন্তু এই ইমেলের মাধ্যমে পাঠানো হয়েছে এবং পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে সম্ভাব্য সমাধানেরও পথ কিছুটা বাদলানো হয়েছে। তাই সর্বশেষে মাননীয় মন্ত্রীর উদ্দেশ্যে vocational শিক্ষকদের বার্তা, আপনার কাছে আমাদের বিনীত আবেদন, আপনি উপরোক্ত বিষয়গুলির স্থায়ী সমাধানের জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করে আমাদের বাধিত করবেন। ধন্যবাদান্তে ইতি আপনার অনুগত, এখানে vocational শিক্ষকের নাম। তো মূলত এই বিষয়গুলি গণ ইমেল করে মাননীয় মন্ত্রীকে জানানোর কথা NSQF Vocational শিক্ষক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।